ধুস, কিচ্ছু ভালো লাগে না। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব হলো, হাতে পয়সা নেই, তা আমার আর কি দুর্গোৎসব। পুজোটা খুব জঘন্যভাবে কেটে গেল। আমি একটা কথা ভেবে পাচ্ছি না, প্রতি মাসে ইউটিউবে পেমেন্ট দেয় ছটা, ফেসবুকে পেমেন্ট দেয়, এ মাসে তো পেমেন্ট দিল না।
এ বুড়ো, তুই এখানে বসে আছিস আর চটা তো একা বকখালিতে ঘুরতে গেছে, খবর পেয়েছিস?
কি করে পাবো?
কেন ফোনে?
ফোনে রিচার্জ নেই, আর ও টাকাও দেয়নি। বকখালি গেছিল, যাওয়াচ্ছি, আসুক। বস।
বিশ্বকা, ও কি আমাদেরকে নিয়ে যেতে পারতো না বলো?
ও কি একা গেছে?
ফেসবুকটা খোলো, যদি কিছু ছেড়ে থাকে।
হ্যাঁ, এতদিন পর একটা বুদ্ধিমানের কথা বলেছি। এই ওরা দুই স্বামী স্ত্রী গেছিল,
বাহ হেভি।
আবার রিলস করেছে, রিলস বানাচ্ছি।
হ্যাঁ
আমরা যদি যেতাম দুজনে যে খাবারটা অর্ডার দেবে, ওর থেকে এক মুঠো তোর দিলে হয়ে যায়, আর এর থেকে এক মুঠো আমার দিলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যেত তো,
আর কি, আমাদের You tube এর টাকায় আমার একটা বাংলা দিত সন্ধ্যেবেলায়, আর তোর একটু জয়েন খেতে দিত, হয়ে যেত।
আবে সালে, ব্যাস হয়ে যেত।
সেটা করলো না। কবে ফিরবে?
ফিরে গেছে।
দাঁড়া। হ্যাঁ হ্যালো, বিশ্বকা বলছি। হ্যাঁ, কামারাবাদ বয়েজ স্কুলের পিছনে যেখানে আমরা আড্ডা মারি, এক্ষুনি আয়, দরকার আছে। হ্যাঁ আয়, ডেকেছি, আসুক।
আসলে কাকা আচ্ছা করে দেবে।
দেবো তো।
আমরা টাকা পেলাম না কেন? প্রতি মাসে টাকা দেয়, এই পুজোর মাসে আমরা হাত খালি।
আমার সারা পুজোতে বিড়ি কিনতে পারিনি। সকালে একটা ডাবালা এসেছিল, গাছের ডাবগুলো বেচে দিয়ে রিচার্জ করেছি, আর পাঁচ বান্ডিল বিড়ি কিনেছি।
শুধু আসুক,
আসুক, ও দিচ্ছি। ওই আসছে, একটু চেপে বস, মাঝখানে বসিয়ে ওকে আচ্ছা করে গাদন দেবো।
এরকম ভাবে ভরে দেবে পুরো।
কি হয়েছে বলো, ডাকলে কেন?
এই বস,
হুম বলো।
কোথায় ছিলিস এই কদিন?
একটু ঘুরতে গেছিলাম।
বৌমা নিয়ে? তা ভালো করেছো ঘুরতে গেছো। আমাদের পুজোর মাসে এইভাবে তুই ঝোলালি কেন?
কেন আমি আবার কি করলাম?
পুজোর মাসে আমাদের প্রতি মাসে ইউটিউবে পেমেন্ট ঢোকে, ফেসবুকে পেমেন্ট ঢোকে, প্রতি মাসে আমাদের this this হ্যাঁ কি না যাই তো শুনুন।
হ্যাঁ দেয়।
তা এই পুজোর মাসে লোকে কোথাও কাজ করলে তার বোনাস পর্যন্ত দেয়, বোনাস তো দূরের কথা, আমরা কাজের টাকাটা পেলাম না কেন?
আমরা একটা টাকা পর্যন্ত পেলুম না।
এবার ইউটিউবে টাকাই ঢোকেনি।
প্রতি মাসে ঢোকে, পুজোর মাসে আরো বেশি ঢোকার কথা, ঢোকেনি বললেই হবে।
মা দুর্গা কি তাহলে ফাঁকা করে দিল?
টাকা ঢোকেনি নাকি আমাদের টাকা ঝেপে দিয়ে বউ নিয়ে বকখালি আনন্দ করে এলে?
কি যে মুশকিলে পড়েছি বলো তো।
আর এদিকে ওর হাতে একটা পয়সা নেই, আমার হাতে পয়সা নেই বিড়ি কিনে খাওয়ার। পুজোতে চুপচাপ অন্ধকারে ঘরে আলো নিভিয়ে বসেছিলুম। এ এ দায়টা কে নেবে?
তুমিও জানলে, তুমিও জানলে যে আমি বকখালি গেছি।
বকখালি গিয়েছিলুম, আবার তর্ক হচ্ছে মুখে মুখে। এটা কি, এটা কি, এটা কি? হাত ধরে নাচানাচি বৌমার সঙ্গে।
কাটো কাটো কাটো, এগুলো পুরোনো ভিডিও সব।
আবে সালে।
পুরনো নয়, নতুন। তারপর দুজনে সকালে গুড মর্নিং সমুদ্র পারে, শুভ সকাল।
বুঝতে পেরেছি কাকা, আমি তোমাদের নিয়ে যেতে বাধ্য পুরো।
তাহলে নিয়ে গেলি না কেন? সেইটাই তো আমার জানার বিষয়।
এই একজন
এ আবার কি করলো
এখনো পর্যন্ত একটা মেয়ে জড়াতে পেরেছে তুমি বলো তো? বকখালি যারা যায় না, কাপেল যায়, কাপেল।
কপিল শর্মা?
কাপেল মানে জোড়ায় জোড়ায়।
মানে লাভবার্ড।
হ্যাঁ।
আচ্ছা
তাহলে বলো একে নিয়ে আমি কোথায় যাব? একটা মেয়ে পর্যন্ত জড়াতে পারিনি।
সত্যি দেখতে শুনতে তো তুই ভালো, ফর্সা, লম্বা, হ্যান্ডসাম, তা একটা মেয়ে জোটাতে পারলি নি?
আমি না জোড়াতে পারিনি বুড়ো, তাই বলে তুইও তো পারিস নি।
ওই দেখেছো জানোয়ারের কথা, এই বুড়ো বয়সে আমি মেয়ে পাঠাতে যাব?
সে আমি জানি না তোমরা কি করবে না করবে। আমি নিয়ে যাইনি এই কারণের জন্য, তোমরা দুজনেই বিধবা, তোমাদের নিয়ে যাওয়া মানে কাবাব মে হাড্ডি। হ্যাঁ খাবে না দাবে না জানি, তোমরা কম খাও এটা আমি জানি, কিন্তু এই যে নিয়ে গিয়ে কোথায় বাংলা খেয়ে পড়ে থাকবে, আমি আমার দিকে দেখবো না আমি তোমাদের দিকে দেখবো?
এই আমি এখনো অনেক স্ট্রং, দু বোতল বাংলা খেয়ে গড়গড়িয়ে হেঁটে হোটেলে চলে যাব।
আমার তো বিশ্বাস হয় না। আর একে আর একে দিয়ে তো আমার একদম বিশ্বাসই নেই, এ কোথায় পড়ে থাকবে তার নেই ঠিক। আর আমি কজনকে সামলাবো ওখানে নিয়ে গিয়ে? আমি You tube এ টাকা ঢুকিনি সত্যি তো কাকা, টাকা ঢুকলে পাবে। আর আমি জানি তোমার মাথাটা খেয়েছে এ, তোমার মাথাটা খেয়েছে এ, আমি জানি। আমি তোমাকে সেরকম হলে দেখিয়ে দেবো প্রমাণ you tube টাকা ঢুকেছে কি না ঢোকেনি। আর তোমাদের নিয়ে যায়নি এই কারণের জন্যই আমি নিয়ে যাইনি।
তোর কথায় যুক্তি আছে, ঠিক আছে যা, তোর দুপুরবেলা ঘুম ডিস্টার্ব করলাম।
হ্যাঁ।
এ বুড়ো, তোর অকাত আমার দেখা হয়ে গেল। চটার পেছনে তুই বলছিস হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, সামনে যেই একটু হচ্ছে এলো ভুজুং বাজুং দিল, পুরো ঠান্ডা হয়ে গেলি।
তোর দোষ, তুই কেন আমাকে মাথাটা খেলি? দুপুরবেলা ও ঘুমাচ্ছিল, বকখালি থেকে এসে ডাকলুম, উল্টে কচু গালে লাগিয়ে দিয়ে চলে গেল। তুই বললি you tube এর টাকায় গেছি, ও তো বলছে প্রমাণ দেবো। তোর কাছে প্রমাণ আছে ও আমাদের you tube এর টাকায় গেছে বউকে নিয়ে বকখালি?
না, প্রমাণ নেই, তবে আমি অনুমান করে বলেছি।
অনুমান না, তুই একটা আস্ত হনুমান। ও প্রমাণ দেবে বলেছে, যদি প্রমাণ দিয়ে দেয় নাই তখন তোর চুলের মুঠি ধরে ঘেঁটে দেবো।
তুমি আমায় কেন মারছো? সব দোষ কি আমার?
না রে শোন, ও কি একবার আমাদের কথা মনে পড়লো না ঘুরতে যাওয়ার সময়?
হ্যাঁ, আমাদের নিয়ে যেতে পারতো।
আমরা এতই বোঝা হয়ে গেছি ওর কাছে।
তুই কি পাগল হয়ে গেছিস বুড়ো? এই মারছিস আমাকে, আবার এক্ষুনি দুঃখ করছিস। আগে প্রমাণ নিয়ে আয়, তারপর আমার সাথে কথা হবে। চল।